এখানে ভাই আজকে অপোজিট প্যানেলে কে থাকবেন? আমরা তো ওই প্যানেলে কাউকে এখানে দেখি নাই। আর এইটা কোনো কথা হইতে পারে না। আপনার আজকে আপনার অনুষ্ঠান ছিল, এখানে এসছে সাংবাদিকরা কাজ করতে এসছে, সেখানে হাঙ্গামা হয়েছে, আপনারা সেটা ট্যাকেল দিতে পারেন নাই। 2-3 ঘন্টা পর্যন্ত এটা ঘটনা ঘটেছে। এটার দায় শিল্পী সমিতি নিতে হবে। এই অপোজিশন পার্টি অ্যান্তেন এগুলো হচ্ছে রাজনৈতিক বক্তব্য, এগুলোর আসলে কোনো নিয়ে তারপরে শিল্পী সমিতির ভিতরে প্রবেশ করেছি আমরা।
হ্যাঁ, অল্প
কিন্তু এখানে কোনো পক্ষের কোনো আপোষের কোনো বিষয় নাই এবং এখানে আমরা কেউ শিল্পী সমিতির প্রতিনিধি না। আমরা এখানে, আমি নিজে মার খেয়েছি, লজ্জায় হয়তো বলা হয়নি, বাট আমাদের অনেক সিনিয়র ভাইরা মার খেয়েছে।
কিন্তু একটা কথা ভিতরে আসলো যেটা ওই প্যানেলের একটা চক্রান্ত হতে পারে, যারা পরাজিত হয়েছে, এরকম কোনো আভাস বা কোনো প্রমাণ বা আপনার চোখে এরকম কিছু পড়েছে কিনা?
এবং শোনেন, এইটা একেবারেই না না, এটা ডিপজল ভাই বলেছেন, এটা একেবারে রাজনৈতিক একটা বক্তব্য আমার কাছে মনে হয়েছে। এটার আসলে কোনো ভিত্তি নাই। এখানে ভাই আজকে অপোজিট প্যানেলে কে থাকবেন? আমরা তো ওই প্যানেলে কাউকে এখানে দেখি নাই। আর এইটা কোনো কথা হইতে পারে না। আপনার আজকে আপনার অনুষ্ঠান ছিল, এখানে এসছে সাংবাদিকরা কাজ করতে এসছে, সেখানে হাঙ্গামা হয়েছে, আপনারা সেটা ট্যাকেল দিতে পারেন নাই। 2-3 ঘন্টা পর্যন্ত এটা ঘটনা ঘটেছে। এটার দায় শিল্পী সমিতি নিতে হবে। এই অপোজিশন পার্টি অ্যান্তেন এগুলো হচ্ছে রাজনৈতিক বক্তব্য, এগুলোর আসলে কোনো ভিত্তি নেই।
হ্যাঁ, অল্প একটু বলি সেটা হচ্ছে যে কয়েকদিন আগে হচ্ছে যে যখন ওই যে 3 তারিখ 3 এপ্রিল যখন হচ্ছে যে চলচ্চিত্র যে দিবসটা হলো, সেখানে কিন্তু 4-5 জন দেখলাম যে খুব ক্ষিপ্ত, ওরা হচ্ছে যে ফাইটার, দেশ টেলিভিশনের একটা সাংবাদিককে মারার জন্যে তারা হচ্ছে যে পাকড়াও করছিল আর কি।
আসলে হ্যাঁ বলেন।
পরে আমি দেখলাম যে ওদের যে ভাবসাব যে দেখছি যে ওই সাংবাদিককে তারা মারবে, তারা সাংবাদিক উপরে আগে থেকে চড়াও, এই ফাইটার কয়টা ছেলে আছে ওরা কিন্তু আগে থেকেই কিন্তু এই সাংবাদিকের নাম শুনলে কিন্তু আসলে খেপে যাচ্ছিলেন। তা আমি হচ্ছে যে মহিবুল হাসান সাংবাদিক সময় টিভি, ওর সাথে কথা বলে কিন্তু আসলে আমি ওদের সাথে কথা বলার পরে হচ্ছে যে জিনিসটা কিন্তু আসলে নিউট্রালে নিয়ে আসি। ওই পাঁচজনই কিন্তু এখানে ছিল।
মানে আপনি বলতে চাচ্ছেন ঘুরে ফিরে মুষ্টিমেয় কয়েকজনই হয়তো আসলে ঘটনা সাথে।
হ্যাঁ, 4-5 জন আছে ফাইটের।
আচ্ছা, আপনাকে।
এখানে হচ্ছে দেশ টিভির আছে, তারপর হচ্ছে বাংলা ভিশনের আছে, খবরের কাগজের আছে। এটা মূলত হয়েছিল হচ্ছে যে ওই ভিতরে শিবা শানু, উনি হচ্ছে যে আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, দেখলাম যে শিবা শানু মিথুন নামে একটা ছেলেকে দেখি ঘাড় ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে হচ্ছে মানে মূল বিষয়টা ওটা, ধাক্কা দেওয়ার পরে তখন সাংবাদিকরা গিয়ে হচ্ছে যে বলছে যে উনি সাংবাদিক ওনাকে মারছেন কেন, ওনারা প্রমাণ করতে চাচ্ছে উনি ইউটিউবার।
মেইন
পরে যখন হচ্ছে যে সাংবাদিকরা চড়া হলো, তখন হচ্ছে যে শিবা শানু দেখলাম যে 4-5 জন ফাইটের লোকজন এসে ওদেরকে আসে টোটালি হামলা করে টোটালি।
আচ্ছা, এই লোককে, এই যে দেখেন এই লোকটাকে এ সবাইরে ধাক্কাইছে,
না, এগুলো সব ফাইটের, মূলত হচ্ছে যে ফাইটের আগে থেকে তারা সাংবাদিকদের চড়া।
এই যে দেখেন ফাইটার।
কয়েকদিন আগে আমি 3 তারিখ আমার সামনে যে দেশ টেলিভিশনে একটা সাংবাদিককে মারার জন্য কিন্তু অনেক ইয়ে করছে। পরে আমি সময় টিভি সাংবাদিক যে মুহিব, ওর সাথে নিয়ে এসে পরে মিউচুয়াল করে দিই। এখানে কিন্তু হাতাহাতি হয়েছে। বিষয়টা ভিডিও করিনি কারণ হচ্ছে জিনিসটা ছোটো ছিল। আমি তখনই বুঝছি যে এই নির্বাচন শেষ হলে এই যে আপনার হচ্ছে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে আপনার হচ্ছে ফুলের বাগান আর কি, শিল্পী সমিতির পাশে। এর পিছনে যে বাংলা ডিজিটালের যে কণায়, ওখানে দেখলাম যে মিথুন, তারপর হচ্ছে আরেকটা সাংবাদিক মাটিতে ফেলে পিটাইছে। এখন বিষয়টা হচ্ছে আমরা তো হচ্ছে সংবাদকর্মী, আমরা তো ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকবো, এখানে তো ইয়ে করার না। আমাদের কাছে সব টোটাল কিন্তু ফুটেজ আছে কারা কারা মারছে।